শহরের ছিনতাই এড়াতে গভীর রাতে চাষাড়ায় সদর ওসির উচ্ছেদ অভিযানের পরেও সক্রিয় হকাররা, দ্রুত এদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জনগণের। নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষাড়ায় যানজট ও ছিনতাইয়ের ঘটনা ঘটে প্রায়ই। চাষাড়া জিয়া হল সংলগ্ন রোডে রাতে বিভিন্ন হকারের দোকান বসিয়ে থাকে, আর এসব দোকান জমজমাট থাকার কারণেই বিভিন্ন ছিনতাইকারীদের আনাগোনাও দেখা যায় এবং এরই কারণে বাড়ছে চাষাড়ার ছিনতাই। নারায়ণগঞ্জ মডেল থানার ওসির উচ্ছেদ অভিযানের পরেও উচ্ছেদ করা যাচ্ছে না এই সকল হকারদের। আমজনতা জানিয়েছেন, অতি দ্রুত এই সকল দোকান উচ্ছেদ করা হোক এবং ছিনতাই মুক্ত করা হোক চাষাড়াকে। এছাড়াও নিয়মিত এই অভিযান চলমানের দাবিও জানায় তারা।